প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কথা বলছিলাম নবম শ্রেণীর বাংলার প্রবন্ধ সভ্যতার সংকট, এই প্রবন্ধ নিয়ে বিস্তারিত আলোচনা। গত ক্লাসে লেখক পরিচিতি নিয়ে কথা হয়েছে। ষষ্ঠ অধ্যায়ে সভ্যতার সংকট প্রবন্ধটি চলো আমরা একটু পড়ে নিই। এখানে আসলে সভ্যতা, মানুষের ভিতরে যে সভ্যতা রয়েছে তার সংকটের ব্যাপারটা নিয়ে মূলত এই গল্পে, বা এটা একটা প্রবন্ধ, আসলে গল্প নয়, এই প্রবন্ধে আলোচনা হয়েছে। তাহলে আসো আমরা একটু প্রবন্ধটা পড়ি। মানুষ একটা বড় পরিচয়, সে ভাবতে পারে, করতে পারে যে কোনো চিন্তা, যে চিন্তা ও ভাবনা মানুষকে সাহায্য করে মানুষ হতে। মানুষ আর পশুর মধ্যে কিন্তু এটাই ভাবনা যে পশু পাখি এরা আসলে চিন্তা বা ভাবনা করে না খুব একটা, আর মানুষ চিন্তা করতে পারে, ভাবতে পারে। পশু পাখিকে পশু পাখি হতে ভাবতে হয় না, পারেও না ওরা ভাবতে বা চিন্তা করতে, সে বালাই ওদের নেই। যেটুকু পারে তার পরিধি অত্যন্ত সংকীর্ণ, বাঁচা ও প্রজননের মধ্যে সীমিত। সভ্য অসভ্যের পার্থক্য এ ধরনের, যারা যত বেশি চিন্তাশীল সভ্যতার পথে তত বেশি অগ্রসর। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে কারা সভ্যতার পথে অগ্রসর? যারা চিন্তাশীল তারা সভ্যতার পথে অগ্রসর। আর চিন্তার ক্ষেত্রে যারা পিছনে পড়ে আছে সভ্যতার পথে তারাই তত বেশি অনগ্রসর। আর চিন্তার ক্ষেত্রে যারা পিছনে পড়ে আছে সভ্যতারও পিছনের সারিতে তাদের স্থান। ব্যক্তি, গোষ্ঠী, জাতি, দেশ সবের বেলায় এ সত্যের তারতম্য নেই। মোট কথা, সভ্যতার প্রথম সোপানই হলো চিন্তার অভ্যাস তথা বুদ্ধি চর্চা। সোপান মানে হচ্ছে সিঁড়ি। তাহলে সভ্যতার প্রথম সিঁড়ি কি? এটাও একটা ভালো প্রশ্ন। সভ্যতার প্রথম সিঁড়ি হচ্ছে চিন্তা, চিন্তার অভ্যাস তথা বুদ্ধির চর্চা। এটা হচ্ছে সভ্যতার প্রথম সিঁড়ি। আশা করি তোমরা বুঝতে পারছো। শুধু রসের দিকে বা সৌন্দর্য সাধনের দিক যেমন সাহিত্যের সবকিছু নয়, তেমনি সভ্যতার বেলাও শুধু আনন্দ ও আরাম আয়েশের উপকরণ বাহুল্য কখনো সভ্যতার সবকিছু নয়। শুধু কি সাহিত্যের ক্ষেত্রে খালি যে রস সংগ্রহ বা সৌন্দর্য সাধন সেটাই যেমন মুখ্য নয়, তেমনি সভ্যতার বেলা শুধু আনন্দ আরাম আয়েশের উপকরণই কিন্তু সভ্যতার প্রধান উপকরণ নয়, এমনকি সভ্যতার বড় অংশ নয় এসব। সভ্যতা বলতে আমরা যা বুঝি তার সঙ্গে সাক্ষাৎ সম্পর্ক রয়েছে মানুষের হৃদয়, মন ও চরিত্র আর মানসিক উৎকর্ষে। তাহলে সভ্যতার সাথে কার কার পরিচয় রয়েছে? মানুষের হৃদয়, মন, চরিত্র এবং মানসিক উৎকর্ষের পরিচয় রয়েছে। মাত্রাধিক আরাম ও উপকরণ বাহুল্য এসবকে দৃঢ় ও পুষ্ট করার তোলার পরিবর্তে বরং করে তোলা আরো শিথিল ও দুর্বল। আমি যদি অনেক মাত্রাতিরিক্ত, মাত্রাধিক মানে যতটুকু প্রয়োজন তার অধিক যদি আরাম এবং উপকরণের বাহুল্য জিনিস ব্যবহার করি, তাহলে এই যে সব ব্যাপারগুলোকে আসলে কি করে দৃঢ় এবং পুষ্ট। দৃঢ় মানে কি শক্ত, পুষ্ট মানে হচ্ছে গিয়ে কি পরিপুষ্ট বা পরিপুষ্ট মানে আসলে যেটা যে মানে খুবই পজিটিভ অর্থে বোঝানো হচ্ছে, সেটার করে তোলার পরিবর্তে কি করে, বরং এই যে আমাদের এইসব দিকগুলোকে শিথিল এবং দুর্বল করে তোলে। আজ সভ্যতা মানের উপকরণ প্রাচুর্য ও গতি, দ্রুতগামী বায়ুযানে কে কত হাজার মাইল ঘুরে এলো, তার আগে কে পৃথিবীর চক্কর দিতে পারলো, এগুলো এখন সভ্যতার মাপকাঠি। মানে এখন আসলে সভ্যতা বলতে আমরা বুঝি যে কে কতটা যান্ত্রিক, কে কতটা মানে ইলেকট্রনিক্স এর দিক থেকে বা মানে হচ্ছে যন্ত্রের দিক থেকে এগিয়ে আছে, কে কত কার আগে পৃথিবী চক্কর দিতে পারলো, এটাকে আসলে সভ্যতার মাপকাঠি হিসেবে ভাবি। মানুষ ভাববে কখন, চিন্তা করবে কখন, জীবনের গভীরত্ব উপলব্ধির অবসর কোথায় আজ মানুষের। মানে মানুষ আসলে এখন আর চিন্তা করে না, উপলব্ধি করে না কোনো কিছু। এটাই বলছে যে আসলে এখন আমাদের সভ্যতার মাপকাঠিটাই পাল্টে গিয়েছে। প্রাচীন জীবন দর্শন থেকে আমরা বিচ্ছিন্ন, অথচ নতুন কোনো জীবন দর্শনও গড়ে ওঠেনি। সব জীবন দর্শনের গোড়া হলো চিন্তা, চিন্তার চর্চা। মানুষের জীবন থেকে আজ চিন্তার ক্ষেত্র অপসারিত, ফলে কোনো জীবন দর্শনই আজ মানুষের সামনে নেই। জীবন দর্শন মানে হচ্ছে আমরা যাদেরকে আইডল বা যাদের জীবন দর্শন করে সামনে আগাবো, সেরকম কোনো জীবন দর্শন আসলে নেই। সিনেমা, টেলিভিশন, রেডিও যেখানে মানুষের অবসর সময়টুকুর অধিকাংশ গ্রাস করে চলেছে, সেখানে চিন্তার চর্চার সময় কোথায়? ফলে আজ ধীরে ধীরে নিজের অজ্ঞতাতেই মানুষ যন্ত্রের সামিল হয়ে পড়ছে। কথাটা আসলে খুবই সত্য। মানুষ এখন যা নিয়ে অধিকাংশ সময় কাটে তা হচ্ছে যন্ত্র ও যান্ত্রিকতা। এটা কিন্তু আসলে আমাদের এখন সত্য। মানুষ চিন্তা করার পরিবর্তে, এটা আসলে লেখক যখন লিখেছিল তখন হয়তো রেডিও টেলিভিশনের প্রচলন বেশি ছিল, এখন বর্তমানে মোবাইল, ইন্টারনেট এগুলোর প্রচলন রয়েছে। এবং আসলে কিন্তু আমরা অবসর সময়ে, আমার মনে আছে আমি আমার ছোটবেলায় অবসর সময়ে গল্পের বই পড়তাম, এবং এটা আমি বলবো যে ওই সময় বাবা মারা বকা দিত, এবং গল্পের বইটা আসলে খুব প্রয়োজন। এখনকার ছেলেমেয়েরা কিন্তু আসলে গল্পের বই পড়ে না। তারা কি করে, অবসর সময় মোবাইল নিয়ে বসে, রিলস দেখে, শর্টস দেখে অথবা ভিডিও গেম খেলে। কিন্তু তারা যদি ওই সময়টা গল্পের বইও পড়ে, সেটাও আসলে খুব খুব কাজে দেবে, কারণ গল্পের বই মানেই হচ্ছে শব্দের ভান্ডার সমৃদ্ধ হওয়া। তো এখনকার মানুষ আসলে চিন্তা করে না, খুব যান্ত্রিক হয়ে যাচ্ছে সবাই, বাবা মা থেকে শুরু করে সন্তান সবাই। তো এখনকার আসলে আমরা সবাই আমাদের অবসর সময়টুকু আসলে যন্ত্রই কেড়ে নিয়েছে। হৃদয়, মন, আবেগ, অনুভূতি সব যন্ত্রের সুরে বাঁধা। আমি এমন পরিবারও দেখেছি যারা এক ঘুমের সময় ছাড়া সবসময় নিজেদের রেডিও যন্ত্রটা খুলে রাখেন। আসলে লেখকের সময় রেডিওটা খুব পপুলার ছিল বলে হয়তো রেডিওর কথা বলেছে, কিন্তু এখন বর্তমানে এমনও অনেক পরিবার আছে বা অনেক মানুষ আছে যারা ঘুমটা বাদে সারাটা সময় আসলে মোবাইলে নিজেদের চোখটা ব্যস্ত রাখে। নিস্তব্ধতার যে একটা অনির্বচনীয় শান্তি আছে, এরা তার স্বাদ থেকে তো বঞ্চিত থাকেনি, তদুপরি নিজেদের সুকুমার বৃত্তির উপরে যে নিষ্করুণ উৎপীড়ন এরা করেছে তাও বুঝতে পারে না। আসলে আসলে কিন্তু নিস্তব্ধতার মধ্যে একটা অনির্বচনীয় শান্তি রয়েছে, এটা কিন্তু আসলে এই যুগের এই যান্ত্রিক মানুষেরা কিন্তু আসলেই সেটা বুঝতে পারে না।
অতি যান্ত্রিকতার এ হচ্ছে পরিণাম। এসব মানুষের জীবনে মহত্ব সম্বন্ধে ভাববার বা অন্য চিন্তা, অতিরিক্ত অন্য চিন্তা করার অবসর কোথায়? আচ্ছা, এখানে এই অন্ন মানে হচ্ছে কি খাবার, ঠিক আছে, খাবার বা ভাত, অন্ন অর্থ, ঠিক আছে। আর এরপরে এই যেখানে দেখো, এরপরে যে অন্নটা আছে এর মানে হচ্ছে কি, এর মানে হচ্ছে অর্থ, মানে ভিন্ন চিন্তা, মানে হচ্ছে ভিন্ন চিন্তা, অন্য মানে এসব মানুষের জীবনে মহত্ব সম্বন্ধে ভাববার বা খাবারের চিন্তার অতিরিক্ত ভিন্ন কোনো চিন্তা করার অবকাশ তাদের নেই। আশা করি বোঝাতে পেরেছি। ফলে জীবন দর্শন সম্বন্ধে এদের কোনো সন্দেহ থাকার কথাই না। রেডিও বাজানোকেই এরা মনে করে চরম সাহিত্য সংস্কৃতি চর্চা। চিন্তার প্রতি এই বিরাগ ও বিতৃষ্ণা মানব জীবনে এক মারাত্মক ব্যাধির রূপ নিয়েছে আজ। আজ সভ্যতার যে সংকট তা হচ্ছে এই চিন্তাহীনতার সংকট, আণবিক বোমা বা আনুষঙ্গিক অন্যান্য মরণাস্ত্র নয়। চিন্তাহীনতার সংকট সভ্যতার সংকটের প্রধান কারণ। তথাকথিত শীতল যুদ্ধ এই চিন্তাহীনতার ফল। জীবনের মূল্য ও মহত্ব সম্বন্ধে ভাবতে ভুলে গিয়েছে আজ মানুষ। ফলে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সবই প্রায় হয়ে পড়েছে চিন্তা ভ্রষ্ট। বুদ্ধি ও চিন্তার চর্চা মানুষকে যুক্তিবাদী ও বিবেক করে তোলে। যে কোনো অবস্থায় বিবেকী মানুষ হিরোশিমা নাগাসাকি ঘটাতে পারে না। প্রথম বিশ্বযুদ্ধে যে জাপানের দুটো শহর হিরোশিমা ও নাগাসাকিতে যে তাণ্ডব লীলা ঘটেছিল, যে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটেছিল, সেটার উপর ইঙ্গিত করেই কিন্তু বলছে যে আসলে বিবেকী মানুষ, বিবেকযুক্ত মানুষ কিন্তু এরকম ঘটনা ঘটাতে পারে না। বিবেকহীন সভ্যতা মানুষকে বর্বরতার কোন চরম সীমায় নিয়ে গেছে ইতিহাসের পৃষ্ঠায় এই দুটি নাম তার অক্ষর স্বাক্ষর, মানে এই যে হিরোশিমা ও নাগাসাকির কথা বলছে, এই দুটো নামের কথা বলছে। নীতি ও জীবনের মূল্যবোধ ছাড়া যান্ত্রিক সভ্যতা ও তার প্রগতি মানুষকে কোনো লক্ষ্যেই নিয়ে যায় না। নীতি ও জীবনের মূল্য সম্বন্ধে অবিশ্বাসের চরম পরিচয় মেলে যুদ্ধ ও তথাকথিত জাতীয় সংকটের সময়। তখন নীতি, ন্যায়, সত্য ও মূল্যবোধ সবই হাওয়ায় উড়িয়ে দেওয়া হয়। যান্ত্রিক সভ্যতার চরম কাম্য যে কোনো মূল্য জয় অর্জন, হিরোশিমা ও নাগাসাকি এই আদর্শের দুই বলি। বলি মানে কি? বলিদান মানে কোনো কিছুকে একেবারে বিসর্জন, সেটাকে বলা হচ্ছে বলি দেওয়া। চিন্তা করা বা চিন্তা করতে না দেওয়ার ফলে তাবৎ সভ্য দেশের অধিকাংশ লোক কর্তা ইচ্ছায় কর্ম বলে একে মেনে নিয়েছে। মানে কর্তা যা বলবে তাই করা হবে, মানে চিন্তা না করার ফলে আসলে দাসবহ বা আজ্ঞাবহ জীবনটাকেই মেনে নিয়েছে, এটা আসলে বোঝানো হচ্ছে। নিজে চিন্তা না করার সবচেয়ে বড় কুফল হচ্ছে সত্য মিথ্যা যে কোনো কথা ও প্রচারণাকে বিশ্বাস করে বসা। এটা কিন্তু একটা চরম সত্য কথা। আর যান্ত্রিক সুখ সুবিধার অভ্যস্ত মানুষও মাথা খাটানোর কষ্ট স্বীকার করতে অনিচ্ছুক। আমরা কিন্তু এখন এটাই করি। তাই আজ সর্বত্র চিন্তার ক্ষেত্রে দেখা দিয়েছে বন্ধ্যাত্ব, মানুষ হয়ে পড়েছে গতানুগতিক, হারিয়ে বসেছে সত্যের প্রতি সব রকমের অনুরাগ। এই লাইনগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন আসবে যে এই বর্তমানে যান্ত্রিক সুখ সুবিধার ফলে কি কি ঘটেছে, এগুলো তোমাদেরকে লিখতে হবে। তারপরে দেখো, মানুষের জীবনে সত্য ও ন্যায়ের যে কোনো মূল্য আছে, মানুষের মন থেকে সে বোধ আজ নিশ্চিহ্ন। সত্য ও ন্যায়ের মূল্য কি আজকে মানুষের মন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। যন্ত্র জগতে যেমন দিনে দিনে ঘন্টায় ঘন্টায় বদল হচ্ছে, মানুষের মত, বিশ্বাস আর ধারণা তেমনি দিনে দিনে ঘন্টায় ঘন্টায় পাল্টাচ্ছে। যন্ত্র যেরকম আপডেটেড ভার্সন আসে, ঠিক একইভাবে মানুষের মত বিশ্বাসও কিন্তু ঘন্টায় ঘন্টায় পাল্টে যাচ্ছে। তারা কোনো মতে চিরস্থায়ী হতে পারছে না। কোনো মত বিশ্বাসই আজ মানুষের মনে দানা বাঁধতে পারছে না। আজ সভ্যতার এই শোচনীয় দশা, এই অবস্থা কোনো বড় ও উচ্চ জীবন দর্শনই আশা করা যায় না। আশা করা যায় না কোনো মহৎ শিল্প সাহিত্য। রম্য রচনার সংখ্যা বৃদ্ধির এও বড় করুণ। বিগত সভ্যতা যা মহৎ শিল্পী সাহিত্যিককে কেন্দ্র করে গড়ে উঠেছিল, এমনকি রেনেসাঁস ও এনসাইক্লোপিডিস্টদের যুগেও দিকে তাকালে আমরা বুঝতে পারবো মত, বিশ্বাস, আদর্শ, নিষ্ঠা যা চিন্তা চর্চার ফল সভ্যতার স্থিতি, বিকাশ ও সমৃদ্ধির জন্য কতখানি আবশ্যক। আধুনিক সভ্যতার পায়ের তলায় এই অত্যাবশ্যক শর্তগুলো অনুপস্থিত। ফলে আজ সভ্যতার ত্রিশঙ্কু দশা। বর্তমান সভ্যতা কোনো গভীর ভাব ও চিন্তার উপর প্রতিষ্ঠিত নয় বলে ক্রমবর্ধমান এত উন্নতি সত্ত্বেও পদে পদে ট্রাজিক পরিণতি হাত থেকে তা রেহাই পাচ্ছে না। ট্রাজিক মানে কি? ট্রাজিক বলতে আসলে বোঝানো হচ্ছে এখানে বিষাদময় পরিণতি, মানে দুঃখময় পরিণতি থেকেও রেহাই পাচ্ছে না। আজ এই মহাসংকটের দিনে বাঁচতে হলে মানব সভ্যতাকে একটা নীতি ও সত্যের উপর দাঁড় করাতে হবে। আর তা করাতে হলে মানুষকে ভাবতে হবে, করতে হবে চিন্তা, যুক্তির চর্চা, হতে হবে বিবেকী। কি হতে হবে? ভাবতে হবে, চিন্তা করতে হবে, যুক্তির চর্চা লাগবে এবং বিবেকী হতে হবে। লেখক আমাদেরকে এই বিবেকী হবার আহ্বানই জানিয়েছে সভ্যতার সংকট এই প্রবন্ধে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি কোথাও কোনো সমস্যা তোমাদের থাকে, কোনো লাইনে কোনো প্রবলেম থাকে, কোনো লাইন বুঝতে সমস্যা হয়ে থাকে, আমাদেরকে কমেন্ট করে তা সেখানে জানাতে পারো। আমরা চেষ্টা করবো অবশ্যই তোমার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এছাড়াও এই প্রবন্ধটা থেকে কি রকমের প্রশ্ন হবে তা কিন্তু আলাদা প্লেলিস্টে, class 9 বাংলার আলাদা প্লেলিস্টে থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আগামী ক্লাসে তো এই আমাদের এই বাংলা ছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে তার ভিডিও পাওয়ার জন্য আমাদের ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এর মাঝে তোমাদের কান্ডারি হুঁশিয়ার কবিতাটা বাদ রয়েছে, আগামী ক্লাসে চেষ্টা করবো কান্ডারি হুঁশিয়ার কবিতাটা তোমাদের কাছে ব্যাখ্যা করার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে। সবাই ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। প্রতিটা সাবজেক্টের সম্ভাব্য প্রশ্নাবলী এবং শেষ এই বার্ষিক পরীক্ষার প্রস্তুতি বিষয়ক ভিডিও পেতে আমাদের সাথেই থাকো। সবাই ওয়াইস পয়েন্টের সাথে থাকার জন্য সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। ভালো থাকবে।